নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি কলার মোচার সুস্বাদু একটি রেসিপি নিয়ে। দাঁড়ান, স্কিপ করবেন না কিন্তু। এইবারে আর নিরামিষ রেসিপি না, এইবার নিয়ে এসেছি চিংড়ি দিয়ে কলার মোচার রেসিপি। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ রেসিপিটা। সবার আগে আমি চিংড়িকে ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি, আর এইদিকে কলার মোচাটাকেও ভিতরের যে শক্ত ডাঁটিগুলি থাকে সেগুলি বের করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কলার মোচার ভিতরের যে ফুলগুলো ছিল সেইগুলোকে একদম কুচি কুচি করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। কলার মোচার ভেতরের অংশটা কিন্তু বেশ সফট থাকে, সেজন্য সেটার থেকে আর ফুল বের করতে হয় না, সেটাকে জাস্ট ছুরি দিয়ে চিকন চিকন করে কেটে নিলেই হয়ে যায়। এবারে আমি কেটে রাখা কলার মোচাগুলিকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি এবং তারপর একটি বাটিতে করে আমি এগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ বসানোর সময় দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ এবং হলুদ গুঁড়ো। এইবারে আমি কেটে রাখা চিংড়ি মাছগুলোতে লবণ এবং হলুদ গুঁড়ো মিশিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর তারপরেই দিয়ে দিয়েছি কড়াইতে তেল। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে ভাজা হওয়ার জন্য ছেড়ে দিলাম। দেখুন, আমার গ্যাসের একটি চুলার মধ্যে এদিকে কলার মোচাগুলি সেদ্ধ হচ্ছে আর অপর পাশে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। চিংড়ি মাছ ভাজা প্রায় কমপ্লিট। এখন আমি ভাজা হওয়া চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এইবারে দেখে নেওয়া যাক চিংড়ি মাছের কলার মোচার রেসিপিটাতে আমাদের কি কি মশলাপাতি লাগছে। লাগছে পেঁয়াজ কুচি, মোটামুটি বড় সাইজের দুটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। নিয়েছি তেজপাতা, শুকনা লঙ্কা, এলাচ, দারচিনি এবং রসুনের পেস্ট। তাছাড়াও আমাদের যেটা লাগবে সেটা হলো কাঁচা লঙ্কা, আদা, জিরা, ধনিয়ার একটা পেস্ট। এছাড়া লবণ হলুদের কথা তো না বললেই না হয়। এখন আমি কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, সে তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা এবং শুকনা মরিচের ফোড়ন। তেজপাতা শুকনা মরিচের ফোড়নটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিলাম। দেখুন, তেজপাতা শুকনা মরিচটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিয়েছি আমরা যে পেঁয়াজগুলি কুচি করে রেখেছিলাম সেগুলো। পেঁয়াজগুলোকেও আমি বেশ খানিকটা সময় নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এর উপরে আমি অ্যাড করে দিলাম আমরা যে রসুনটা পেস্ট করে রেখেছিলাম সেই রসুনটা। পেঁয়াজ রসুনকেও তেলের মধ্যে বেশ ভালোভাবে খানিকটা সময় ভেজে নিলাম। এবারে আমি পেঁয়াজ রসুনের উপর দিয়ে দিচ্ছি এলাচ এবং দারচিনি। অন্য সময় আমরা তেলের মধ্যে এলাচ এবং দারচিনিটা অ্যাড করি, কিন্তু এই সবজিটার মধ্যে এলাচ এবং দারচিনিটা আমি পেঁয়াজের পরে অ্যাড করেছি। পেঁয়াজ রসুন সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমরা যেই মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং হলুদ গুঁড়ো। লবণটা আমি এখানে কম দিয়েছি, তার কারণ হলো কলা মোচা সিদ্ধ করার সময় কিন্তু আমরা লবণ অ্যাড করেছিলাম।
অপরদিকে আমরা যে কলার মোচাগুলি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে একটা মিক্সিং জারে ট্রান্সফার করে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিলাম। মশলাগুলি অনেকটা সময় ধরে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এইবারে আমি মশলার উপর অ্যাড করে দেব আমরা যে কলার মোচার পেস্টটা তৈরি করেছি সেই পেস্টটাকে। আবার খানিকটা সময় হাতে নিয়ে কলার মোচাটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন কলার মোচাটাকে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে একদম ড্রাই ড্রাই টাইপ হয়ে গেছে। এইবারে আমরা এই কলার মোচার সবজিতে অ্যাড করে দেব সামান্য পরিমাণ গরম জল। কলার মোচার এই সুস্বাদু রান্নাটা প্রায় শেষের পর্যায়ে চলে এসছে। দেখুন সবজির মধ্যে জলটা একদম ভালোভাবে টকবক করে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমরা সবজিতে অ্যাড করে দিচ্ছি আমরা যে চিংড়ি মাছগুলো ভেজে আলাদা করে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলোকে। এখন আর তেমন কিছুই বাকি নেই। সবজিটাকে নেড়ে চেড়ে তার উপরে সামান্য পরিমাণ গরম মশলা অ্যাড করে দিলেই আমাদের রান্না একেবারেই কমপ্লিট। এখন অনেকে বলতেই পারেন কলার মোচা সাধারণ একটা রেসিপি রান্না করতে এত ঝক্কি সামলাবো? আরে বাবা, ভালো কিছু খেতে হলে একটু কষ্ট তো করতেই হবে। কষ্টের ফল যে কি পরিমাণ সুমধুর হবে সেটা বলে বোঝানো যাবে না। একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, তখন বলবেন যতটা পরিশ্রম করেছি তার থেকে হাজার গুণ বেশি কিছু পেয়েছি। পাশে থেকে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য thank you so much.